ডিজিটাল প্রোডাক্ট বিক্রয় সত্যিই অর্থনৈতিক মুক্তির একটি শক্তিশালী উপায়। বর্তমান যুগে, যেখানে অনলাইন মার্কেটিং এবং ডিজিটাল পণ্য জনপ্রিয়তা পাচ্ছে, সেখানে এই সুযোগ গ্রহণ করা অত্যন্ত সুবিধাজনক। আমাদের অফার করা পঁচিশ plus million digital products P L R bundle থেকে আপনি উপকৃত হবেন, যা আপনাকে প্যাসিভ আয়ের রাস্তায় নিয়ে যাবে। প্যাকেজের বৈশিষ্ট্যগুলি নিম্নরূপ। এক, টি-শার্ট ডিজাইনস, এক হাজার একশো পঞ্চাশ শূন্য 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 প্লাস ইউনিক ডিজাইন ও ত্রিশ হাজার প্লাস ফন্ট টেমপ্লেট। দুই, পিএলআর ই বুক বান্ডেল, তিনশো পঞ্চাশ শূন্য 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 প্লাস ই বুক, বারো প্লাস মিলিয়ন আর্টিকেল ও রয়্যালটি ফ্রি মিউজিক। তিন, ডেভেলপার বান্ডেল, চার হাজার পাঁচশো প্লাস ওয়ার্ডপ্রেস থিম ও প্লাগইন এবং এক হাজার প্লাস ওয়েবসাইট থিম। চার, গ্রাফিক ডিজাইন ও ভিডিও এডিটিং বান্ডেল, ছয়শো পঞ্চাশ শূন্য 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 প্লাস এসভিজি ফাইল ও পঞ্চাশ হাজার প্লাস লোগো টেমপ্লেট। পাঁচ, ভিডিও এডিটিং অ্যাসেটস, কুড়ি হাজার প্লাস সাউন্ড ইফেক্টস এবং পাঁচ হাজার প্লাস স্টক ভিডিও ফুটেজ। ছয়, চাপ প্রম্পটস, সত্তর হাজার প্লাস বিভিন্ন প্রম্পটস ও দুই হাজার পাঁচশো প্লাস মিডজার্নি প্রম্পটস। বিশেষ অফার, এখনই আপনি মাত্র এক হাজার টাকায় এই অসামান্য প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। অর্ডারের জন্য যোগাযোগ করুন টেলিফোন শূন্য এক আট দুই দুই চার চার দুই তিন পাঁচ সাত, ওয়েবসাইট RABX Bangla dot com. আজই আপনার ডিজিটাল ব্যবসার যাত্রা শুরু করুন এবং ঘুমানোর সময়ও আয় করতে থাকুন। আর RABX বাংলাদেশে একটি বিশ্বস্ত ডিজিটাল প্রোডাক্ট সেলার। উদ্বুদ্ধ হন এবং আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান।